প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। দীর্ঘ অপেক্ষার পর যারা সরকারি নিয়োগের জন্য অপেক্ষা করছেন তাদের জন্য চলে আসছে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তি আপনি এসএসসি পাস করলে আবেদনটি করতে পারবেন। সো আজকের এই নিয়োগ সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। এখানে দেওয়া জন্য পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। সো এখানে তিনটি ক্যাটাগরিতে অসংখ্য জনবল লোক নিয়োগ করা হয়েছে। এই নিয়োগ সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে, কীভাবে আবেদন করতে হবে, আবেদন ফি কত টাকা এবং আবেদন কবে শুরু এবং লাস্ট ডেট কবে, বিস্তারিত জানতে আমাদের সাথে থাকুন। আর আপনাদের কাছে অবশ্যই একটি রিকোয়েস্ট থাকবে, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন আর সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। এখানে দেখা যাচ্ছে আপনার নিয়োগটি প্রকাশ পেয়েছে আপনার 5ই নভেম্বর 2025 খ্রিস্টাব্দে। এই নিয়োগটিতে আপনার তিনটি ক্যাটাগরিতে মোট আপনার 17 জন জনবল লোক নিয়োগ করা হবে। সো এক নম্বর দেওয়া হচ্ছে 60 মুদ্রাণিক কাম কম্পিউটার অপারেটর। এটা 13তম গ্রেডে বেতন হবে 11,000 থেকে 26,590 টাকা। এটা পদ সংখ্যা 60টি। এটা শিক্ষাগত যোগ্যতা হলো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমান ডিগ্রি, কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত থাকতে হবে, কম্পিউটার MS processing সহ ইমেল ফ্যাক্স পরিচালনা ক্ষমতা অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে 60 লিপিতে সর্বনিম্ন গতি ও ইংরেজি মিনিটে বাংলায় 45 এবং ইংরেজিতে 70 শব্দ লিখতে হবে। এছাড়া আরও কম্পিউটার সম্পর্কে আরও কিছু তথ্য দেওয়া আছে, এগুলো একটু অভিজ্ঞতা থাকতে হবে। তারপর আমরা 2 নম্বরে দেওয়া দেখে নিই, 2 নম্বরে কী দেওয়া আছে। তো 2 নম্বরে দেওয়া হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাণিক। এটার পদ সংখ্যা 2টা। এটা 16তম গ্রেডে বেতন হবে 9,300 থেকে 22,490 টাকা। এটা শিক্ষাগত যোগ্যতা হলো কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত থাকতে হবে, কম্পিউটার MS processing সহ ইমেল ফ্যাক্স পরিচালনা ক্ষমতা অভিজ্ঞতা থাকতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষণের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 20 এবং ইংরেজিতে 20 থাকতে হবে। অর্থাৎ আপনি এটা এইচএসসি পাস করলে আবেদন করতে পারবেন। তারপর 3 নম্বর দেওয়া হচ্ছে অফিস সহকারী, আপনার এটার বেতন হবে 8,250 থেকে 20,010 টাকা। এটার পদ সংখ্যা 8টি। আপনার এটা শিক্ষাগত যোগ্যতা হলো কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনি এসএসসি পাস করলে এই আবেদনটি করতে পারবেন। সো আপনার এখানে তিনটি ক্যাটাগরিতে মোট আপনার 17 জন লোক নিয়োগ করা হবে। এখানে আপনার এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে আবেদন করতে পারবেন। সো আবেদন কবে শুরু এগুলো একটু আমরা দেখে নিই। দুই নংয়ে দেওয়া হচ্ছে আপনার আবেদনের ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী আবশ্যিকভাবে করণীয়। তারপর খ নম্বর দেওয়া হচ্ছে সকল পদের প্রার্থীর ক্ষেত্রে আবেদন শুরুর তারিখ বয়সসীমা হচ্ছে আপনার 18 থেকে 32 বছর হতে হবে। অর্থাৎ আপনার আবেদন করার আপনার সকল তিনটি গেটের মধ্যে আপনার বয়সসীমা হতে হবে 18 থেকে 32 বছরের মধ্যে। এরপর বর্ণিত চকের 1 ও 2 নং ক্রমিক উল্লিখিত পদের বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। 3 নম্বরে দেওয়া হচ্ছে ঘ নম্বর দেওয়া হচ্ছে বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না, অর্থাৎ আপনার সার্টিফিকেটের যে বয়স এটাই বয়স, এটা আসল বয়স হিসাবে গণ্য করা হবে। তারপর দেওয়া হচ্ছে সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষকে অনাপত্তি গ্রহণ সাপেক্ষে আবেদন পূরণ করতে হবে। তারপর এখানে আরও কিছু তথ্য দেওয়া হচ্ছে 3, 4, এগুলো একটু আপনার নিজ দায়িত্ব দেখে নেবেন। এরপর এখানে দেওয়া হচ্ছে আপনার 4 নম্বরে, 5 নম্বর, 6 নম্বর, এই তথ্যগুলো আপনার নিজ দায়িত্ব একটু দেখে নিন। আমরা স্কিপ করে আপনার পরবর্তী 7 নম্বর তথ্যগুলো একটু দেখে নিই, কী কী কাগজপত্র আপনার সঙ্গে আনতে হবে এগুলো একটু আমরা দেখে নিই। 7 নম্বরে দেওয়া হচ্ছে আপনার মৌখিক পরীক্ষার সময় প্রার্থীকে নিম্নবর্ণিত কাগজপত্র মূল কপি প্রদর্শন প্রতিটির একটি করে সত্যায়িত কপি দাখিল করতে হবে। অর্থাৎ আপনার যারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়ে মৌখিক পরীক্ষার জন্য অংশগ্রহণ করবেন সেই সময় আপনার কী কী কাগজপত্রগুলো লাগবে এগুলো আমরা এক নজরে দেখে নিই। প্রথমেই খ নম্বর দেওয়া হচ্ছে সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র সত্যায়িত অনাপত্তিত প্রযোজ্য ক্ষেত্রে অভিজ্ঞতা সনদপত্র। এরপর দিয়েছে অনলাইন পূরণকৃত আবেদনপত্র কপি, অ্যাপ্লিকেশন কপি এবং সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের ছবি। এরপর 3 নম্বর দেওয়া হচ্ছে প্রার্থী যে ইউনিয়ন পৌরসভা অথবা সিটি কর্পোরেশন অথবা ক্যান্টনমেন্ট বোর্ডের বাসিন্দা, সেই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভা মেয়র অথবা সিটি কর্পোরেশন ওয়ার্ড কাউন্সিলর অথবা ক্যান্টনমেন্ট বোর্ডের প্রধান নির্বাহী কর্মকর্তা কর্তৃক প্রদত্ত নাগরিক সনদপত্র আপনার সঙ্গে আনতে হবে। এরপর 4 নম্বর জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ প্রয়োজন ক্ষেত্রে এর সত্যায়িত অনুলিপি সঙ্গে আনতে হবে। এরপর 5 নম্বর দেওয়া হচ্ছে প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র। তারপর আপনার 4 নম্বর দেওয়া হচ্ছে কোটায় আবেদনকারী প্রার্থীদের সর্বশেষ নীতিমালা অনুযায়ী যথাযথ কর্তৃপক্ষের নিকট হতে প্রাপ্ত সনদ প্রত্যয়ন অনাপত্তিপত্র সঙ্গে আনতে হবে। এরপর দেওয়া হচ্ছে বিভাগীয় সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানিক চাকরিরত প্রার্থীকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় সংশ্লিষ্ট কর্তৃপক্ষ অনাপত্তিপত্র মূল কপি দাখিল করতে হবে। এছাড়া এখানে আবার আরও কিছু তথ্য দেওয়া হচ্ছে, যেমন খ, ঘ, ঘ, উ, ম, 6 আছে। এই তথ্যগুলো আপনারা নিজ দায়িত্ব একটু নিজে নিজে পড়ে নেবেন। সো এতগুলো বলতে গেলে আপনার ভিডিওটি অনেক লং হয়ে যাবে, যার কারণে আমরা সবগুলো তথ্য বলছি না, মূল মূল পয়েন্টগুলো বলে দিচ্ছি। সো বাকি তথ্যগুলো আপনারা নিজ নিজ দায়িত্ব দেখে নেবেন। সো আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাচ্ছি। তারপর এখানে দেওয়া হচ্ছে অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়, অর্থাৎ কীভাবে আবেদনপত্র পূরণ করতে হবে। সো এখানে দেওয়া আছে খ নম্বরে পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ http:/moefcc.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদন পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা, অর্থাৎ আপনার এই লিঙ্কে ঢুকে আপনার আবেদন পূরণ করতে হবে। এই লিঙ্ক ছাড়া আপনার আবেদন কোনোভাবে গৃহীত হবে না। তারপর দেওয়া হচ্ছে অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষা ফি জমাদানের সময় তারিখ হচ্ছে আপনার 10 নভেম্বর 2025 খ্রিস্টাব্দ সকাল 10টা হতে আপনার আবেদনের শেষ তারিখ হচ্ছে আপনার 30 নভেম্বর 2025 খ্রিস্টাব্দে বিকাল 5টা পর্যন্ত। অর্থাৎ আবেদন শুরু হবে আপনার 10ই নভেম্বর থেকে আপনার 30শে নভেম্বর পর্যন্ত, অর্থাৎ আপনার 20 দিনের ভিতর আপনার আবেদন করে ফেলতে হবে। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট এর সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষা ফি জমা দিতে পারবেন। অর্থাৎ আপনার আবেদন করা 72 ঘন্টার ভিতরে আপনার পরীক্ষা ফি জমা দিয়ে দিতে হবে। তারপর খ নম্বরে দেওয়া হচ্ছে অনলাইন আবেদনপত্র প্রার্থী তার রঙিন ছবি দৈর্ঘ্য 300 এবং প্রস্থ 300 পিক্সেল, স্বাক্ষরের সাইজ হচ্ছে আপনার দৈর্ঘ্য 300 এবং প্রস্থ 80 পিক্সেল করে স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ 100 কেবি এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ 60 কেবি হতে হবে। তারপর ঘ নম্বরে দেওয়া হচ্ছে অনলাইন আবেদনপত্র পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রম বিহিত হবে, সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন। এরপর গ নম্বরে দেওয়া হচ্ছে প্রার্থী অনলাইন পূরণকৃত আবেদনপত্রের একটি প্রিন্ট কপি পরীক্ষা সংগ্রহ এবং যে কোনো প্রয়োজনীয় সহায়ক হিসাবে সংরক্ষণ করবেন এবং মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দিবেন।
তারপর দেওয়া হচ্ছে আপনার আবেদন করতে আপনার কত টাকা খরচ হবে, এগুলো একটু আমরা দেখে নিই। এখানে বলা হয়েছে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে দুইটি SMS করে 1 থেকে 2 নং ক্রমিক পদের জন্য পরীক্ষা ফি বাবদ 100 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 12 টাকা সহ আপনার 112 টাকা দিতে হবে অনধিক 72 ঘন্টার ভিতরে। এবং শুধুমাত্র 3 নং পরীক্ষা ক্রমিকের পরীক্ষার জন্য আপনার 50 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ আপনার 6 টাকা সহ আপনার 56 টাকা দিতে হবে। অর্থাৎ আপনার 1 থেকে 2 নং আবেদন করতে আপনার 100 টাকা এবং সার্ভিস চার্জ 12 টাকা সহ 112 টাকা দিতে হবে। এবং শুধুমাত্র 3 নং আবেদনের জন্য আপনার 50 টাকা এবং সার্ভিস চার্জ আপনার 6 টাকা সহ আপনার 56 টাকা অনধিক 72 ঘন্টার ভিতরে জমা দিতে হবে। তবে এখানে উল্লেখ করা হয়েছে সকল গ্রেডের পদের ক্ষেত্রে অগ্রসর শ্রেণী, ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের প্রার্থীদের জন্য আপনার সকল পরীক্ষা ফি বাবদ 50 টাকা এবং সার্ভিস চার্জ আপনার 6 টাকা সহ আপনার 56 টাকা দিতে হবে অনধিক 72 ঘন্টার ভিতরে। বিশেষ করে উল্লেখ করা হয়েছে যে অনলাইন আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষা ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে কোনো আবেদন গৃহীত হবে না। অর্থাৎ আপনারা যদি আবেদন করার পরও আপনার 72 ঘন্টার ভিতরে আপনার পরীক্ষা ফিটি জমা না দেন তাহলে আপনার আবেদন গৃহীত হবে না। সো আপনারা আবেদন করা 72 ঘন্টার ভিতরে আপনার পরীক্ষার ফিটি জমা দিয়ে দিবেন। সো এখানে আপনার টাকা জমা দেওয়ার কিছু সিস্টেম দেওয়া হচ্ছে, আপনি কীভাবে টাকাটা জমা দিবেন। সো আপনার টেলিটক মোবাইল নাম্বার আপনার প্রথম SMS, দ্বিতীয় SMS কিছু আপনার নিয়মকানুন দেওয়া হচ্ছে, এগুলো অনুসরণ করে আপনার নিজের টাকাটা জমা দিয়ে দিতে পারবেন। সো আপনার একবারে স্কিপ করে আপনার নিচে চলে যায়, এগুলো একটু ভালোভাবে একটু দেখে নেবেন। এছাড়া এখানে আরও কিছু তথ্য দেওয়া আছে, এগুলো একটু ভালোভাবে দেখে নিজ দায়িত্ব একটু আপনারা পড়ে নেবেন। সো বিস্তারিত যা বলতে গেলে আপনার অনেক সময় লেগে যাবে। সো আপনার নিজ দায়িত্ব একটু স্কিপ করে এগুলো একটু পড়ে নেবেন। সো এখানে তথ্যগুলো আপনার এত গুরুত্বপূর্ণ না, তবু যেহেতু আপনারা দেওয়া আছে এগুলো একটু নিজে একটু পড়ে নেবেন কীভাবে আবেদন করতে হবে। সো সব কিছু বিস্তারিত আমরা প্রথমে বলে দিয়েছি। সো আবারও বলে দিচ্ছি, আপনার আবেদন শুরু হবে আপনার 20 নভেম্বর, 10 নভেম্বর 2025 খ্রিস্টাব্দ থেকে আবেদন শুরু হবে এবং আবেদনের লাস্ট ডেট হবে আপনার 30শে নভেম্বর 2025 খ্রিস্টাব্দে। এখানে আপনার তিনটি ক্যাটাগরিতে মোট 17 জন লোক নিয়োগ করা হবে। সো এখানে আবারও বলে দিচ্ছি, আবেদন ফি আপনার হচ্ছে 1 থেকে 2 নংয়ের জন্য আপনার 100 টাকা এবং 3 নং আবেদনের জন্য আপনার 50 টাকা খরচ হবে। সো ভালোভাবে আপনার নিয়োগটি দেখে নিজে আপনার বুঝে আবেদন করার চেষ্টা করবেন। আর আপনাদের কাছে অবশ্যই একটি রিকোয়েস্ট থাকবে যে কোনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন আর সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে সবার আগে আমাদের ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে যাবে। আর অবশ্যই একটু লাইক কমেন্ট করে দিবেন আর বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। তো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।